ম্যাম আপনার সঙ্গে দেখা করতে একজন মহিলা এসেছেন রিসেপশনে অপেক্ষা করছেন পাঠিয়ে দেব পলা কথাটা শুনেই ল্যাপটপ থেকে মাথাটা তুলল তারপর ঘড়ি দিকে ডাকিয়ে একেবারে প্রায় চেঁচিয়ে উঠল ও মা দেখেছ কত রাত হয়ে গেছে আগে বলবে তো পলাস্তা তার এখন কে এলো দেখা করতে ডাকতে হবে না চলো আমি বেরোচ্ছি গিয়ে দেখা করে নিচ্ছি বলে ব্যাগপত্র গুটিয়ে নিজের কেবিন থেকে বেরিয়ে এলেন আইনজীবী শ্রীমতী অপালা চক্রবর্তী কয়েকটো ধরে এগিয়ে আসতে আসতে কাচের ওপার থেকেই পলা লক্ষ্য করল অনেক ভদ্রমহিলা পাইচারি করছেন মনে মনে আন্দাজ করতে পেরে একটু মুচকি হেসে নিল পলা কাছে দরজাটা ঠেলে বেরোতেই একদম মুখোমুখি হলো পলা এ কি মা আপনি আপনি এখানে অপাক গলায় বলল পলা হ্যাঁ কেন তুমি কি বেরোচ্ছ তাহলে চলো দুজনে একসাথেই যাই আচ্ছা তোমার ফোনে কি কিছু হয়েছে মানে কল করলাম ডিং হয়ে যাচ্ছে তুমি তুলছ না সাইলেন্ট একটু গম্ভীর গলায় বলেন ভদ্রমহিলা হ্যাঁ মানে না একটা ইমার্জেন্সি কল ছিল কাল একটা ইম্পর্টেন্ট কেসের হিয়ারিং আছে কোর্টে তাই সাইলেন্ট করা ছিল তবে হয়ে গেছে সব আমি ওই জাস্ট বেরোচ্ছিলামই একটু অপরাধী অপরাধী বুক করে বলল পলা ভদ্রমহিলা কোনো উত্তর দিলেন না শুধু রিসেপশনের সোফার উপর রাখা নিজের ভ্যারেন্টি ব্যাগটা তুলে নিয়ে অফিসের গেটের দিকে এগোলেন পলা ওনার পিছু পিছু হাঁটল বাইরে একটা গাড়ি দাঁড় করানি ছিল ভদ্রমহিলা গিয়ে নিজে উঠে পলার দিকে দেখাতেই পলা বাধ্য মতো গাড়িতে ওনার পাশে গিয়ে বসল হাইকোর্ট পাড়া থেকে জোকা দ্রুতটা মোটেও কম নয় রাত হয়ে যাওয়ায় রাস্তাঘাট বেশ ফাঁকা তাই গাড়ি বেশ চলেই ছুটছে ভেতরে দুটো মানুষ একদম চুপচাপ বসে দুজনেরই মুখে কোনো কথা নেই পলা একটু গলা খাগারি দিতেই ভদ্রমহিলা অসন্তুষ্ট স্বরেই বললেন তোমরা আজকাল দিনে দিনের ছেলেমেয়েরা কি শিক্ষাই দিয়েছ শুধু নিজের কথাই ভাববে বাড়ির লোকেরা ফেল না তোমাদেরকে কি মনে হয় বাড়িতে যে মানুষটা আছে তা চিন্তা হয় না জানি অফিস কাছারিতে যাচ্ছ রাস্তাঘাটে সুবিধে অসুবিধে থাকে দেরি হতেই পারে তা ফোন করে একবার জানিয়ে দিদি কি খুব অসুবিধে না কি ভাবলে যাক সেসব অহেতুক কথা বিকেল থেকে কিছু খেয়েছ বলে তো মনে হয় না নাও এতে দুটো স্যান্ডউইচ আছে খেয়ে নাও বলে টিফিন বক্স এগিয়ে দিলেন পলার দিকে সত্যি বলতে লাঞ্চের পর থেকে পরপর দুটো কেসের হিয়ারিং অ্যাটেন্ড করে তারপর কয়েকজন মকেলের সাথে কেশের ব্যাপারে মিটিং করতে করতে বিকেল থেকে তেমন কিছু খাওয়া হয়নি খিদেও পেয়েছিল তাই টিফিন বক্সটা হাতে নিয়েই আর তস রইল না পলার খুলেই খেতে শুরু করে দিল ওর ওইভাবে খাওয়া দেখে ভদ্রমহিলাও এবার হেসে ফেললেন হ্যাঁ ঠিক এই রকমই হলেন আমাদের বসাক সলিসিটার ফার্মের জুনিয়র এবং মোস্ট প্রমিসিং লয়ার অপালা ভট্টাচার্য ধুরি এখন অপালা চক্রবর্তী ও তার শাশুড়ি দ্বিতীয় চক্রবর্তী মাসের মধ্যে দুই কি তিন দিন কি অফিসে বিশেষ করে রাতের দিকে দেখা যায় মানে যেদিন আর কি পলার অফিস থেকে বেরোতে দেরি হয়ে যায় যদিও বিয়ের কথাবার্তা একরকম পাকা হওয়ার পর পলার হবু বরের সাথে কথা বলে আন্দাজ করেছিল ও শাশুড়ি ওকে আজ যাই হোক চাকরি করতে দেবে না কারণ খুব একটা দেখা সাক্ষাৎ আলাপ কথা কোনোটাই পলার সাথে হয়নি সৌতমের কথা শুনলে যেটুকু বোঝা যায় উনি খুব গম্ভীর রাসভারী প্রকৃতির মানে টিভি সিরিয়ালে দেখা বা কাছে শুনে। তবে বিবাহিত পলা আসে ছাড়েনি কারণ সোতম বলেছিল যদি করতে পারে করুক কিন্তু মাকে কনভিন্স করার দায়িত্ব পলাকেই নিতে হবে তাই বিয়ের জন্য পনেরো দিনের জায়গায় প্রায় এক মাস ছুটি নিয়েছিল পলা বিয়ের সব ব্যাপার মিটার দিন দশেক পরে একদিন দুপুরে দ্বিতীয় দেবী ওকে ডেকে জানতে চাইলেন বৌমা তুমি কি চাকরি ছেড়ে দিয়েছ মানে কাল বাদ পরশু সোতম জয়েন করবে তুমি না মানে আমি ভাবছিলাম যদি আমতামতা করে কিছু একটা বলতে যাচ্ছিল পলা কিন্তু তার আগেই দ্বিতীয় দেবী বলে উঠলেন বাবা মায়ের রক্ত জল করা টাকা পয়সা খরচ করে নিজের পায়ে দাঁড়িয়েছ সে কি লোককে দেখাতে তাছাড়া তুমি তোমার বাবা মায়ের একমাত্র মেয়ে আমার বাবু তাই বাবুরা যেমন সংসার মা বাবা দেখাশুনো করার একটা দায়িত্ব আছে তেমন তোমারও তো তোমার বাবা মায়ের প্রতি একটা দায়িত্ব আছে বাবু যা আয় করে তাতে আমাদের চলে যায় কিন্তু তোমার বাবা মায়ের মেয়ে হয়েছে বলে বিয়ে দিয়ে দিয়েছেন বলে সারা জীবন নিজেদের খেয়াল নিজেরাই রাখবেন এটা কেমন কথা হলো এই বাড়ির বউ বলে তোমার কি তোমার বাবা মায়ের প্রতি কোন দায়িত্ব নেই নাকি সত্যি বলতে অমর রাসভারী গম্ভীর মানুষের ভেতরে যে এমন একটা আধুনিক মন আছে সেটা বলা কল্পনাই করতে পারেনি শ্রদ্ধায় ভালো লাগায় পলার ইচ্ছে করছিল এখানে গিয়ে গলাটা জড়িয়ে ধরে একটা চুমু খায় কিন্তু যা গম্ভীর তাই আর দেরি না করে বিয়ে দিনকুড়ি বাদেই পলা জয়েন করেছে অফিস জয়েন করার পরে শুধু উনি একবার বলেছিলেন তোমার অফিসের ফোন নাম্বার আর অফিসের ঠিকানাটা আমাকে দিয়ে দিও দরকার লাগতেই পারে বাড়িতে একজন নেই যে ওনার মুখের উপর কথা বলে খুবই গম্ভীর হাসিন খুব কম কথাও খুব কম বলেন কাউকে বকাছকা হয়তো করেন না কিন্তু সবার উপর সজাগ দৃষ্টি থাকে কি কি করছে কি খাচ্ছে সময় মতো সব করছে কি না অত্যন্ত ব্যক্তিত্বময় মহিলা ও শাশুড়ি পলার বেশ কয়েকবার মনে হয়েছে ওনার সাথে বসে গল্প করে আড্ডা দেয় কিন্তু ওই গম্ভীর মুখটা দেখে আর সাহস করে না সেই দিন সকালে রান্নাঘরে চা করতে গিয়েছিল পলা অন্যদিন শাশুড়ি মা আগেই উঠে চলে আসেন কিন্তু সেই দিন আসেনি দেখে পলাই যা বসিয়েছিল ঠিক তখনই ঢুকলেন নুনি রান্নাঘরে পলাকে দেখে কিছু বললেন না শুধু একবার ভুরু কুচকালেন পলা লক্ষ্য করল ওনার চোখ মুখ খুব শুকনো দেখাচ্ছে তাই জিজ্ঞাসা করল আপনার চোখ মুখ খুব শুকনো দেখাচ্ছে ক্লান্ত নাকি আপনি বলুন একটু বিশ্রাম নিন কই না তো ঠিকই আছি হ্যাঁ রাতে একটু ঘুমের অসুবিধা হয়েছিল বই কি তবে আমি ঠিক আছি স্বাভাবিক গম্ভীর গলায় উত দিলেন দ্বিতীয় দেবী হুম তার মানে কুমরের ব্যথাটা বেড়েছিল তাই তো আমি বলি কি আপনি ঘরে গিয়ে বিশ্রাম নিন আমি চা চলখাবে নিয়ে আসছি বিছানা থেকে উঠবেন না কিন্তু চা কাপে ঢালতে ঢালতে বলল পলা তবে এবার পলার গলাটাও বেশ গম্ভীর না আমি ঠিক আছি আমাকে নিয়ে অত চিন্তা করতে হবে না তোমাকেও তো কথাটা শেষ করতে পারলেন না পলা একরকম ধমকে সুরেই বলল বললাম না যান ঘরে গিয়ে বিশ্রাম নিন না শুনলে এবার জোর করে ঘরে নিয়ে গিয়ে শুয়ে দিয়ে আসব ওহো না না তাও তো পারবো না আমি তো এই বাড়ির মেয়ে না বউ আমার তো জোর খারানো চলে না তাই না দ্বিতীয় দেবী কিছুক্ষণ পলার দিকে তাকিয়ে চুপচাপ নিজের শোয়ার ঘরের দিকে চলে গেলেন বাড়ির সবাইকে চা দিয়ে নিজেরা শাশুড়ি মায়ের চা নিয়ে পলা যখন ওনার ঘরে ঢুকল তখন উনি হিটপ্যাট দিয়ে কোমালের সেঁক দিচ্ছেন পলা চায়ের কাপড়ে এগিয়ে দিয়ে বলল আপনি কি ভাবছিলেন আপনি সব জানেন আমি কিছু জানি না আমার মায়েরও কোমরের ব্যথা হত পুরো সংসার ঘাড়ে করে চললে এটা তো হবেই আজ আপনাকে আর উঠতে হবে না ছুটি আমি নিয়ে নিয়েছি আমি সব করে নেব বিকেলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও নেওয়া হয়ে গেছে আপনি আমার সাথে যাচ্ছেন চা খেয়ে উপর হয়ে শুয়ে পড়ুন আমি ভলেনি মালিশ করে সেক দিয়ে দিচ্ছি একটু হুমান কথাগুলো শুনে দ্বিতীয় দেবীর দুটো ছলছল করে উঠল বহুদিন কেউ এমনভাবে ওনার উপর জোর খাটায়নি কাপা কাঁপা গলাই বললেন জানিস তোর কথাগুলো শুনে আমার আমার মায়ের কথা মনে পড়ছে সেও ঠিক এইভাবে আমার উপর জোর খাটাত আসলে কি জানিস আমাদের যখন বিয়ে হয় তখন এই বাড়িতে অনেক লোক অনেক বিচার আচার ওতে যা যে হতো না সেটাও নয় তবে নিজেকে গম্ভীর করে রাখলে লোক সহজে খাটায় না সেই বাঁচতে বাঁচতে কবে যে কাছের মানুষগুলোর থেকে দূরে হয়ে গেছি বুঝতেও পারিনি কেউ সেই গম্ভীরতা দেওয়াল পেরোনোর চেষ্টাও করেনি তুই দেখছি খুব সাহসী সে তো হবই আমি কে বউ মা বউ হলেও মা তো মা হলে সাহসী হতে হয় না হলে চলে না নাও নাও শুয়ে পড়ো মানিসটা করে দি আমার আবার ওদিকে অনেক কাজ আছে বলে প্রায় জোর করে ধরে ওনাকে শুইয়ে দিয়ে মলম লাগানো শুরু করল আরামে তৃপ্তিতে দ্বিতীয় চক্রবর্তী চৌ দুটো বুঝে আসছে দেওয়ালটা ভাঙছে যে